নবীকে এরকম মাকাম দিয়েছেন। কোন নবী আমার আল্লাহকে ডাইরেক্ট দেখেননি, আদম নবী দেখেননি, ঈসা নবী দেখেননি, নূহ নবী দেখেননি, মুসা নবী তিনি আমার আল্লাহকে ডাইরেক্ট তিনি দেখেন নাই। মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছিলেন, কিন্তু তিনি আমার আল্লাহ পাকের ডাইরেক্ট দিদারটা পাই নাই। মুসা নবী আল্লাহকে একদিন দরখাস্ত করে বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই, আপনার দিদার পেতে চাই, আপনার সাক্ষাৎ পেতে চাই, আপনার মোলাকাত করতে চাই। ও আল্লাহ পাক, একবার আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক জবাব দিয়ে বলেন, মুসা লাম তারানি, তুমি আমাকে দেখতে পাবে না। মুসা নবী শুনবেন না, না আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, আপনার চেহারা দেখতে চাই, আপনার লেখা করতে চাই। আল্লাহ পাক 70,000 নূরের পর্দার আড়াল থেকে কথা বলেন, আল্লাহ আমার আর সহ্য হয় না, আপনাকে দেখতে চাই। আল্লাহ বলে, মুসা তুমি আমাকে দেখতে পাবে না। মুসা নবী শুনবেন না। এমন সময় আমার আল্লাহ নূরের তাজাল্লি দিলেন। নূরের তাজাল্লিতে মুসা নবী বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন, কিন্তু তিনি আমার আল্লাহ পাকের দিদারটা পাই নাই। আজ আপনারা যে রাসূলুল্লাহর মহব্বত এসে বসেছেন, যে নবীকে ভালোবেসে বসেছেন, সেই নবীকে আল্লাহ এরকম মাকাম দিয়েছেন যে আল্লাহ আমার নবীকে মক্কা থেকে ডেকে নিয়ে গিয়ে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে ডেকে নিয়ে গিয়ে সিদরাতুল মুনতাহা পার করে নিয়ে গিয়ে আরশে নিয়ে গিয়ে আল্লাহ আমার নবীকে ডাইরেক্ট দিদারটা দিয়ে দেয়।
একটু মহব্বতে হবে না? ও কোন রসুলের মহব্বতে বসেছেন? যে রসুলকে আমার আল্লাহ ডাইরেক্ট ডেকে নিয়ে গেছেন। কাবা কাউসাইনি আওয়াদনা, ধনুকের দুটো তীর যত কাছাকাছি হয় তার থেকেও কাছাকাছি আল্লাহ আর মুস্তফা জানে রহমত বসে বসে কথা বলেছিলেন। কি কথা বলেছেন, কতক্ষণ কথা বলেছেন, কোন বিষয় নিয়ে কথা বলেছেন, এটা আল্লাহ রসুল ছাড়া কেউ জানে না। কথা বলেছেন সবাই জানে, কি বলেছেন কেউ জানে না। ওহ, কি রসুলকে আল্লাহ মাকাম দিয়েছে। রসুল করিমকে যেদিন মেরাজ শরীফে নিয়ে যাওয়া হবে, রসুলুল্লাহ মক্কা নগরীতে ঘুমাচ্ছেন, জিব্রাইল হাজির, হুজুর ওঠেন। এত রাতে জিব্রাইল কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ। কারণ রসুল শুধু আমার আপনার আমার নবী তা নয়, রসুল শুধু সাহাবাদের নবী তা নয়, হুজুরদের নবী না নয়, শুধু আপনার আমার নবী তা নয়, রসুল শুধু জিন ইনসান ফেরেশতাদের নবী তা নয়, রসুল ছিলেন আমাদের জিব্রাইলের নবী, এমনকি রসুলুল্লাহ তিনি ছিলেন আমার রসুল আল্লাহ পাকের নবী। সুবহানাল্লাহ।
শুধু আমাদের নবী না, সবার নবী আমার রসুল। ইয়া রাসূলুল্লাহ ওঠেন, কি ব্যাপার? আল্লাহ পাকের দিদারে যেতে হবে, রেডি হয়ে যান।